আলাইকুম। আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ আজকে খুব মূল্যবান গাছ তুলতেছে। কিসের জন্য গুরুজি?
এটা যৌনতা রোগের ওষুধ।
যৌন, যাদের দ্রুত বীর্যটা আউট হয়ে যায় এটা কি গাছ?
তাদের জন্য। এটা হচ্ছে সহদেবী গাছ।
সহদেবী গাছ এই যে তুলতেছে। এটা শিকড় বাকড় কি পাউডার করে হালুয়া তৈরি হবে?
এটা পাউডার হবে। এই গাছ কুচিয়ে শুকিয়ে শুকিয়ে তারপরে পাউডার তৈরি হবে।
আচ্ছা, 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 আচ্ছা।
এই পাউডার দিয়ে হালুয়া তৈরি হবে।
তো আমাদের গুরুজি এই যে শিকড় তুলতেছে, এই গাছের শিকড়, এটা সে বাংলা জিনসিন বলা হয়, যাদের 2-1 মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, পতন হয়ে যায়, বীর্যটা গাঢ় হয় না।
এই দেখেন গাছটা শিকড়।
এটা সেই শিকড় যা খাওয়ার সাথে সাথে লিঙ্গটা গরম হয়ে যায়, অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন। এই সেই সহদেবী গাছ, যেটা আমাদের গুরুজি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, বড় দাদা গুরু, আমাদের দাদা গুরু আমাদেরকে শিক্ষা দিছে। এই সেই সহদেবী গাছ, যেটা শিকড় বাকড় সেবন করলে অনেকক্ষণ ধরে মিলামেশা করা যাবে, ধাতু গাঢ় হবে। যদি এটা দিয়ে আমরা হালুয়া তৈরি করি, হালুয়া তো গুরুজি?
এটা হালুয়া তৈরি হবে।
হালুয়া, বড়ি, সিরাপ তৈরি করি। যদি আপনারা এই গাছে শিকড় বাকড়ের হালুয়া তৈরি নিতে চান, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আমরা সব সময় আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বাইরে দেই ঔষধ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।